আজকে আমরা চলে আসলাম চন্দ্রিমা উদ্যান। এখানে হচ্ছে বাণিজ্য মেলা চলছে। তো হচ্ছে আমরা তিনজন মিলে চলে আসলাম। তো পিয়াল ভাই, কিছু একটা বলেন।
আজকে ভাই, আজকে আমি কম না হলেও প্রায় 25 কিলোমিটার মতো হাঁটছি। এখন 25 কিলোমিটার হেঁটে আমার পায়ের অবস্থা খুবই বাজে। এখন বাণিজ্য মেলায় এসে আমি একটা বাণিজ্য চিন্তা ভাবনা করতেছিলাম, কিন্তু দেখা যাচ্ছে প্রোডাক্টের যে পরিমাণ প্রাইস, ওই পরিমাণ প্রাইসে বাণিজ্য করতে গেলে বাণিজ্য করতে গেলে কাস্টমার আমার দইরা পিটায়া প্যাক করে আবার বাসায় পাঠাইয়া দিব যে ভাই আপনার প্রোডাক্ট নিয়ে আপনি বাসায় চলে যান।
মারাত্মক প্রাইস ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিয়াদ ভাই বলেন, আপনার কি অবস্থা? আপনি আজকে এই যে বাণিজ্য মেলায় আসলেন, আপনার এখানে কি অনুভূতি?
হুম।
আর আপনি কি ব্যবসায়িক কোনো চিন্তা ভাবনা করছেন নাকি পিএল ভাইয়ের মতো?
আরে দূর, এটা কোনো মেলা হলো নি। আঙ্গু নোয়াখালী যাইেন, দেখবেন কি মেলা, মেলা কারে কয়।
আপনারে বলছি, এই আজকের যে বাণিজ্য, আপনি চন্দ্রিমা উদ্যানে আসলেন, এখানে যে আপনার বাণিজ্য মেলা হচ্ছে, এটার অনুভূতি আপনাকে বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনুভূতি বেশি ভালো নয়।
নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
এখন কি আপনি ফিলে আছেন, নোয়াখালী বিভাগের ফিলে?
ইয়েস Yes yes yes.
ওইটা থেকে এখনো বের হতে পারেন নাই?
আমরা যাইয়েন, আমরা যাইবেন, আঙ্গো বাইক যাইেন, আঙ্গো এলাকাত যাইেন, যে মেলা হিয়ান সেভেন দেখবেন, আঙ্গো মন ভরি যাব। এটা কোনো মেলা হইল না, দূর হিসা মারে কোনের বাপ দাদার কোয়ালি।
যাই হোক, উনি এখন ফিলে আছে, নোয়াখালী বিভাগ চাই ওনার এখন, এগুলো ভালো লাগবে না। তো হচ্ছে আমরা আসলাম আজকে, তো চলে যাচ্ছি সবাই। তো গাইস, সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা, আর ফলো করে দিয়েন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ।